প্রাইভেট সেক্টরের চিকিৎসা ব্যয় মেটাতে বছরে চার শতাংশ মানুষ দারিদ্র নিমান নিচে চলে যাচ্ছে বাংলাদেশে এক বছরের দরিদ্র কমে এক থেকে দুই পার্সেন্ট শুধু চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে দারিদ্র নিচে চলে যায় প্রত্যেক বছর চার পার্সেন্ট মানুষ মতি রহমান বিন্টু একটা বই লিখেছিলেন আমার ফাঁসি এই নামে এই নামটা উনি দিছিলেন এই জন্যে যে উনি একজন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের একজন একনিষ্ঠ কর্মী হাসিনার একজন গুণমুগ্ধ ছিলেন সেই রেন্টু ভাই যখন হাসিনার ঘনিষ্ঠ হইয়া তার পৈশাচিক গ্রুপ দেখলেন তিনি তার পুরা পলিটিক্যাল জার্নির জন্য দায়ী করলেন তিনি ভাবলেন আমি কেন ভুল করলাম এই দায় আমার তাই আমি আমারই ধ্বংস চাই চাই আমারই আমি ঠিক এইভাবেই আমি নিজে চিকিৎসক ডাক্তার ভালোবেসেই চিকিৎসা শাস্ত্র পড়ছি আর এই চিকিৎসা ব্যবস্থায় যে অন্ধকার দিক দেখছি যার মধ্যে কাজ করছি তার ফলে আমার নিজের ফাঁসি নিজে চাওয়া ছাড়া মনে হয় মুক্তি নাই তবে আমি এটাও মনে করি যে কোনো দেশের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে ওই দেশে পরিবর্তনের লুকায় আছে আমি স্বাস্থ্য ব্যবস্থার সংকট নিয়ে কথা এই সংকট কাটানোর এক বিপুল কাজ আমাদের বলতেছি করতে হবে স্বাস্থ্য সংকট এবং সেটা থেকে উত্তরণের পথ নিয়ে সংস্কারের লক্ষ্যে একটা কমিটি হয়েছে তারা কাজ করতেছেন মন্ত্রণালয়ের দায়িত্বও আছেন আমার বন্ধু এবং গুরুজনেরা তাই এটা আমার দায়িত্ব আমি স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার নেয়া আমি এই মন্ত্রণালয়কে এই সংস্কার কমিটিকে আমি সাহায্য করব। বাংলাদেশের পুলিশ আর কিছু মনে করবেন না। বাংলাদেশে এমন কোন পরিবার নাই, যারা বা পুলিশ ক্ষতিগ্রস্ত আর ব্যাপক মনুমেন্টাল টাস্ক আছে সংস্কারের সেটা সংশ্লিষ্টরা বুঝতে পারতেছেন কিনা না। কিন্তু আমার মনে হইলো যে আমি যেই পাটাতনে দাঁড়ায় সলিউশন গুলো তো বলতেছি আগের দুই এপিসোডে সেই পাটাতনে না দাঁড়াইলে আমার সলিউশনটা আমি কেন দিছিলাম সেটা বোঝা যাবে না আমার সলিউশন কোনো দাঁড়ায় আমি কথা বলতেছি সেই একই ইতিহাস উপরে আপনারাও দাঁড়ান ডাক্তাররাও দাঁড়ায় স্বাস্থ্য মন্ত্রণালয়ে দাঁড়ায় সংস্কার কমিটি দাঁড়ায় আসেন আমরা আবি ইতিহাস থেকে শুরু করি চিকিৎসা ব্যবস্থা আর তার বিবর্তনের ইতিহাস দেখি কোন ভাঙ্গাগড়ার মধ্যে দিয়ে গেছে সেই চিকিৎসা ব্যবস্থা আজ আমরা যার উত্তরাধিকার এই চিকিৎসা ব্যবস্থার জার্নিটা কি আসেন সেইটা আমরা বুঝে দেখি সারা দুনিয়াতে স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড চিকিৎসকদের বিরুদ্ধে মানুষের অভিযোগ যে সুস্থ হয়ে বাড়ি যায় সে অভিযোগ করে যে যায় না সে তো তবে এই যে অভিযোগগুলা এটা যে শুধু বাংলাদেশে তা না এটা সারা দুনিয়ার চিত্র কারণটা কি কারণটা হচ্ছে যে চিকিৎসা শুধু বিজ্ঞান না এটা একটা আর্ট সেবাগ্রহিতা হিসেবে থাকে একজন রক্ত মানুষের জীবন্ত মানুষ সেই মানুষটা বাকি সব মানুষের চাইতে আলাদা তার আলাদা জীবন আছে সম্পর্ক আছে আছে স্মৃতি শিক্ষা আছে এই বিপুল বৈচিত্র্যকে মায়া দিয়ে মমতা দিয়ে দক্ষতা দিয়ে বিজ্ঞান দিয়ে ম্যানেজ করাটা খুবই জটিল জটিল একটা কাজ এই করেন ডাক্তার দু হাজার সালে হলিউডে একটা সিনেমা হয়েছিল নাম নাইট সিন রোদান্ত সেই সিনেমার নায়ক রিচার্ড টেফানি গেইন অভিনয় করছেন একজন ডাক্তারের ভূমিকায় সিনেমায় ওই ডাক্তারের নাম হচ্ছে ফ্লেনার ফ্লেনারের হাতে সার্জারির সময় তার এক বৃদ্ধা রোগী সার্জারির বেডেই মারা যায় ফ্লেনার ডাক্তার আসছেন সমুদ্রের ধারে একটা শহর বৃদ্ধার স্বামীকে দিতে ফ্লেনার বলতেছে যে জটিলতায় পঞ্চাশ জনের মধ্যে একজনের এরকম দুর্ঘটনা ঘটতে পারে যে দুর্ঘটনাটা তোমার স্ত্রীর ক্ষেত্রে ঘটছে বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে শুনে বললেন যে পঞ্চাশ হাজারে একজন একটা সংখ্যা আমাদের তেতাল্লিশ বছরের দাম্পত্য জীবন আচ্ছা ডাক্তার তুমি চোখের তারার রংটা আবেগের তীব্রতা সেটা ডাক্তার সামাল দেবে কিভাবে যদি না দুই পক্ষের বিশ্বাস আর এম প্যাথির একটা সম্পর্ক তৈরি না হয় পৃথিবীর কোনো পেশাকেই তো এমন তীব্র মানবিক আবেগ মোকাবেলা করতে হয় না আমার ডাক্তার হওয়ার মোটিভেশন বগুড়ার তারা ডাক্তার বাবার বন্ধু ছিলেন আমাদের পারিবারিক বন্ধু ছিলেন অসম্ভব রূপবান এক মানুষ ছিলেন এমন মমতায় উনি রুগী দেখতেন এমন অপূর্ব ছিল ওনার হাসি ওনার উপস্থিতি রোগ অর্ধেক ভালো করে দিত উনি যখন বগুড়া আলতাফুন্নাসে খেলার মাঠের পাশের রাস্তা দিয়ে স্টেথ গলায় ঝুলাই যাইতেন হাঁটতেন তখন মনে হইতো দুনিয়ার সমস্ত সৌন্দর্য ওনার উপরে ভর করছে আমার ছোটবেলায় মনে হইতো ঠিক এইভাবে স্টেথ গলায় আমাকে মাঠের পাশ দিয়ে হাইটে যেতে হবে ডাক্তারি পেশা এতটাই সেলিব্রেটেড ছিল ছিল আমি ডাক্তার হইতে হইতে সেই দিনগুলো কোথায় যেন হারাই গেল আমরা মনে করি যে ডাক্তারেরা সব দেশে সব যুগে সব সমাজে সমাদৃত ছিল কথা ঠিক না পৃথিবীর সব দেশেই সমাজপতিরা চিকিৎসকদের প্রতি ছিলেন নির্দয় এই ভারতবর্ষে চিকিৎসকরা রোগীর বাসার সামনের দরজা দিয়ে পারতেন না তাদের ঢুকতে হইতো যেই পথে যেই পথে মেথরেরা বাসার বর্জন নিয়ে যেত গ্রীষ্মের চিকিৎসককে বোনে করা হতো নিচু জাতের কারিগর রোমান সাম্রাজ্যের চিকিৎসকদের কাজ দেওয়া দাসদের শেক্সপিয়ার চিকিৎসকদের চিটার্স মাউন্টে ব্যাক্স বলছেন মাউন্টে ব্যাক্স মানে হয়েছে প্রতারক কি ভলতের বলছিলেন চিকিৎসক তারাই যাদের ওষুধ সম্পর্কে জ্ঞান সামান্য রোগ সম্পর্কে আরো কম আর রোগী সম্পর্কে কিছুই জানে না সে ভলতে আর যিনি এক বুদ্ধিবৃত্তিক বিপ্লবের জমিন তৈরি করবেন আধুনিক দুনিয়ায় সেই ভলতে আর ডাক্তারদের কি ভাবতেন থাকেন তেরোশো সালে বাংলা সাহিত্য পত্র চিকিৎসা সম্পর্কে লিখতেছে এখন দেখিতে পাওয়া যায় যে কোন লোক জমিদারি সে কার্য করিতেন অথবা পণ্ডিতি করিয়া আসিতেছেন মধ্যে খেয়াল হইল নিদান শাস্ত্র পড়ি তিনি নিদান শাস্ত্র কিছুদিন পড়িয়া বিশেষ একটি উপযুক্ত সাইনবোর্ড লিখিয়া একজন সুচিকিৎসক হইয়া পড়িলেন ব্যাবিলনের শাসক হাম্বুরাবি অদ্ভুত আইন করছিল সার্জারিতে ডাক্তারের হাত কেটে নেওয়া হবে মধ্যযুগের পশ্চিমা সাহিত্য বাচাল ভার অর্থলভি অপদার্থ চিকিৎসকদের নিয়ে কৌতুকের সরাসরি কোকাচ্ের বা চসারের ক্যান্টাবেরি টেলস এইগুলোতে ডাক্তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র চতুর্দশ শতাব্দীর কবি পেট্রাক পোপ ষষ্ঠ ক্লিমেন্টের অসুস্থতার কথা যাই না দেখতে গেছেন তো গিয়া দেখেন যে পোপের বিছানার পাশে ডাক্তার তিনি ফিরে গিয়া পোপকে চিঠি লিখলেন যে আপনার রোগসজ্জার পাশে ডাক্তারের উপস্থিতি আমাকে শঙ্কিত করেছে প্লিনির সাবধান বাণী স্মরণ করুন ডাক্তাররা সারাতে নয় মেরে ফেলতেই পটু ফরাসি নাট্যকার মলিয়ের তার ব্যঙ্গ নাটকের মূল উপজীব ছিল ডাক্তারদের নিয়ে ঠাট্টা তামাশা ইমেজের ইনভ্যালিড দ্য ফ্লাইং ডক্টর ডন ডক্টর কিউপিড ডক্টর ইনস্পাইট অফ হিমসেলফ পাঁচটা নাটকে ডাক্তারদের পেশা নিয়ে এত ব্যঙ্গ করা হয়েছে যে ডাক্তাররা দেখলে লজ্জাই পাবেন ধর বার্নাটসর একটা নাটক আছে ডক্টর দিলেমা নামে সেখানে বার্নাটসর ভূমিকা লিখছেন যে একশো টাকা পারিশ্রমিক না বড় ডাক্তার কখনো দশ টাকা পারিশ্রমিকের ডাক্তারের সাথে একমত হবেন না কারণ সেক্ষেত্রে তার বাড়তি নব্বই টাকার দাবিটা খেলে হয়ে যায় নেপোলিয়ান বলছিলেন যে মানুষ মারার অপরাধে পরলোকে গিয়া আমাদের মতো সেনাপতিদের চাইতে ঢের বেশি জবাবদিহি করতে হবে ডাক্তারদের টলস্টয় ওয়ার অ্যান্ড লিখতেছেন ওখানে কৌতুক বলে খোঁচা দিয়া লিখতেছেন যদিও ডাক্তারের চিকিৎসা করেছিল ওষুধ খাইয়েছিল রক্ত রক্তমক্ষণ করেছিল তবুও সে ভালো হয়ে উঠল মানে তার মারা করার অদ্ভুত কিন্তু বন্দনা করছিল জনগণের রোগ থেকে আরোগ্য লাভের আকাঙ্ক্ষা এত প্রবল হয়ে উঠছিল যে চিকিৎসকের দেবতার আসনে বসানো শুরু করলো তারা মিশনে ইমহটপ আইসিস গ্রিসে এসক্লেপিয়াস ভারতে ধন্যান্তরী ধর্ম বলছিলেন যারা ঈশ্বরের অবহেলা বা পাপ করবে তারা শাস্তি পাবে কিন্তু অলৌকিক নিরাময়ের ক্ষমতা প্রদর্শন হয়ে উঠল মানুষের মন জয়ের অন্যতম উপায় যিশু নিজেই রোগাক্রান্তকে নিরাময় করে তার ঐশ্বরিক ক্ষমতা প্রমাণ দিচ্ছেন এমনকি গৌতম বুদ্ধ এখনো ক্যাথলিক ফাদার হওয়ার শর্ত হচ্ছে কমপক্ষে দুইটা অলৌকিক নিরাময়ের ক্ষমতা দেখাইতে হবে চিকিৎসার সাথে অলৈকত্ব আর চিকিৎসককে দেবত্ব আরোপ করার ফলে লাভ হইল না চিকিৎসকের বা চিকিৎসাবিদ্যার কারণ চিকিৎসক তো দেবতা না তার মধ্যে কোনো ঐশ্বরিক ক্ষমতাও নাই চিকিৎসকের কাছে মানুষের প্রত্যাশা এত উঁচুতে পৌঁছাইল যে সেদিন থেকে চিকিৎসকরা হেরে গেলেন সেই খেলায় তারপরেই এইভাবে মধ্যযুগের সাহিত্যে চিকিৎসকদের এই অবস্থা তবে এই অবস্থার আবার পরিবর্তন হইল অষ্টদশ শতাব্দীর শেষ দিকে কারণ কলোনি মাস্টাররা যাচ্ছেন সারা দুনিয়ায় নতুন নতুন যুদ্ধবিগ্রহ লেগেই আছে সেই প্রথম ব্যাপকভাবে সেনাবাহিনীতে না হতে থাকলো তরুণ ডাক্তারদের সরাই সিটিয়া থাকা ডাক্তাররা একটা সুসংগঠিত বাহিনীর সদস্য হয়ে সরাই পড়লো সারা দুনিয়া মিশতে থাকলো সাধারণ মানুষের সাথেও মানুষেরা দেখলো ক্ষমতাবান কিন্তু মাটির কাছাকাছি মানুষ উনিশ শতকের মাঝামাঝি সৎ আদর্শবাদী চিকিৎসকদের দেখতে শুরু করলো পৃথিবী সাহিত্য সাপ পড়লো সালে প্রকাশিত হলো জর্জ এলিয়টের মিডল মার্চ তার নায়ক এক অসাধারণ আদর্শবাদী চিকিৎসক টাফিয়াস লিডগেট লেখা হলো মাদাম বেভারি এনিমি অফ দ্য পিপল যা থেকে সত্যজিৎ রায় বানাইলেন গণসত্য সিনেমাটা ডক্টর প্যাসকেল অ্যারোসমিথ সিটাডেল প্লেগ বাংলা সাহিত্য লেখা হলো দত্তা পথের দাবি আরোগ্য নিকেতন অগ্নি সিনেমায় উত্তম কুমারের সবচেয়ে উজ্জ্বল চরিত্র অভিনয় ছিল ডাক্তারের চরিত্র দেশপ্রেমিক আদর্শবাদী মহান পেশায় প্রতি নির্লোভ মহাপুরুষের প্রতিচ্ছবি সেই সময়টাই ছিল চিকিৎসা পেশার স্বর্ণযুগ আর আজকের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা আরো জটিল কারণ পুরো সিস্টেম করাপশন রোগী ধরা দালাল কমিশন হাসপাতালগুলোর রোগী ধরা বাণিজ্য কিছু ডাক্তারদের সাথে মাসা সম্পর্ক কিছু ডাক্তারদের মারাত্মক পেশাগত অধ্যক্ষতা রোগীদের সাথে দুর্ব্যবহার আর এই সিস্টেমটাকে টিকায় রাখার জন্য গড়ে ওঠা কায়েমী স্বার্থবাদী গোষ্ঠী পরিস্থিতিকে জটিল থেকে জটিলতর করে তুলছে মানুষ বুঝতে পারে যে এই ব্যবস্থা অত্যন্ত খারাপ তাই সে মাঝে মাঝে তার ক্ষোভ ঝাড়ে ফ্রন্ট লাইনে থাকে ডাক্তারদের উপরে অভিযোগ ভুল চিকিৎসার ডাক্তাররা কেন ভুল চিকিৎসা করে এর দায় কি শুধু ডাক্তারের প্রাইভেট সেক্টরের চার শতাংশ মানুষ নিচে চলে যাচ্ছে বাংলাদেশে এক বছরের দরিদ্র কমে এক থেকে দুই পার্সেন্ট শুধু চিকিৎসা ব্যয় মিটাতে গিয়ে দারিদ্র পার্সেন্ট মানুষ বাদরের তৈলাক্ত বাসবে ওঠার উপমার সাথে এটার কিন্তু মিল আছে এর আবার গালভরা একটা নাম আছে মেডিকেল প্রভাইটিভ ট্র্যাপ দারিদ্র ফাদ আপনি দেখবেন এই জুলাই আগস্ট বিপ্লব যোদ্ধাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারল না স্বাস্থ্য মন্ত্রণালয় ওই যে যে কাজটা জরুরি যে মন্ত্রণালয় বিশ থেকে পঁচিশ হাজার করবে এটাই তো ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য স্বাস্থ্য যে জাতীয় উন্নয়নের জন্য অর্থনৈতিক উন্নয়নের জন্য একটা পূর্ব সত্ত্বে এটা না বুঝে আমাদের নীতি নির্ধারকেরা না আমাদের হেলথের লিডারেরা বুঝাইতে পারে নীতি নির্ধারকদের জীবানন্দ দাসের কবিতা আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতর খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত করে নেসেসারি ইনহিউম্যানিটি ওই নেসেসারি ইন হিউম্যানিটি থেকে চিকিৎসাবিদ্যা মুক্তি না পাইলে শতাব্দীর পর শতাব্দী চেষ্টা করলো পৃথিবীর কোনো দেশেই ডাক্তাররা কখনো মানুষের প্রিয়জন হইতে পারবেন না এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতারা ডাক্তারি শাস্ত্রের অন্তর্গত দুর্বলতা ঐতিহাসিক স্খলন আর তার সাথে বিপুল মেডিকেল ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের সাথে লড়াই করতে পারবেন আমি ভয় দেখাইতেছি না কাজটাগত ব্যাপক আর বিপুল তা মনে করাই দিচ্ছি আর কি স্বাস্থ্য মন্ত্রণালয় পলিটিক্যালি এক্সট্রিমলি পাওয়ারফুল বেদার পপুলার লিডার পাইলে কাজটা সহজ হইতো এটা যে পারবেন না তা না কিন্তু জানা বোঝাটা খুব পরিষ্কার না হইলে আপনি কাজটা এমনকি শুরুও করতে পারবেন না বলবেন সংস্কার হবে না সংস্কার তবে আমার শুভকামনা রইলো কোথাও আমার সাহায্য করার জায়গা থাকলে জানায় করব।